আপনি কি জানেন সোনার থেকেও দামি কাঠ আছে, যে কাঠের 1 কেজির দাম হচ্ছে 1 কোটি টাকা? কি ভাবছেন, চন্দন কাঠ? মোটেই না, চন্দন কাঠ এই লিস্টে তৃতীয় নম্বরে আছে। আজ আপনাদের জানাবো বিশ্বের 5টি মহামূল্যবান কাঠের দাম, তাদের নাম, কোথায় পাওয়া যায় এবং ওই কাঠ দিয়ে কি তৈরি হয়। নাম্বার 5, Ebony কাঠ। এই কালো কাঠ বিলাসিতার প্রতীক। এই কাঠ ভারত, শ্রীলঙ্কা এবং আফ্রিকাতে পাওয়া যায়। এই কাঠ দিয়ে অলংকার, বাদ্যযন্ত্র এবং দামি দামি ফার্নিচার তৈরি হয়। এই কাঠের দাম 2 থেকে 5 লক্ষ টাকা প্রতি ঘনফুট। নাম্বার 4, Pink Ivory. এই কাঠ দক্ষিণ আফ্রিকাতে পাওয়া যায়। এই কাঠ দিয়ে গহনা এবং বিভিন্ন রকমের শিল্পকার্য হয়। এই মহামূল্যবান গোলাপি রঙের কাঠ একসময় কেবলমাত্র রাজাদের জন্যেই সংরক্ষিত ছিল। এই কাঠের দাম 3 থেকে 7 লক্ষ টাকা প্রতি ঘনফুট। নাম্বার 3, চন্দন কাঠ। এই কাঠ ভারতবর্ষের কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানাতে পাওয়া যায়। এই কাঠ দিয়ে পারফিউম, ধূপ এবং আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয় এবং প্রকৃতির এই মহামূল্যবান সুগন্ধি শত শত বছর ধরে ধর্ম এবং সংস্কৃতির অংশ হয়ে আছে। এই কাঠের দাম প্রতি কেজি 2 থেকে 3 লক্ষ টাকা। নাম্বার 2, আফ্রিকান ব্ল্যাকউড। এই কাঠ আফ্রিকার তানজানিয়া এবং মোজাম্বিকে পাওয়া যায়। এই কাঠ দিয়ে দামি দামি বাদ্যযন্ত্র তৈরি হয়। এই কাঠের দাম 6 থেকে 8 লক্ষ টাকা প্রতি ঘনফুট। সবশেষে নাম্বার 1, যা সোনার থেকেও দামি কাঠ। এই কাঠের নাম কিনাম প্রজাতির আগরউড। এই কাঠ ভিয়েতনাম, লাওস এবং ভারতবর্ষে পাওয়া যায়। ভারতবর্ষের আসাম, ত্রিপুরা, মিজোরাম এবং নাগাল্যান্ডেই এই কাঠ পাওয়া যায়। এই কাঠ দিয়ে বিশ্বের সবথেকে দামি আতর, পারফিউম তৈরি হয় এবং ঔষধ তৈরি হয়। এই কাঠের প্রতি কেজির দাম 50 লক্ষ টাকা থেকে শুরু করে 1 কোটি টাকা পর্যন্ত। আর এগুলো শুধুমাত্র কাঠই নয়, এগুলো প্রকৃতির সবথেকে দামি শিল্পকর্ম।